Assalamu Alaikum everyone, আজকে আমি সুপার ক্লে দিয়ে দুইটা ফুলদানি তৈরি করে দেখাবো এবং ফুলগুলো তৈরি করে দেখাবো। প্রথমে আমি একটা সাদা কালার ক্লে নিয়ে লম্বালম্বি করে মাঝখানে আকারে কেটে নিয়েছি, একটু ডিজাইন করে নিচ্ছি। দেখেন ফুলদানিটা। আর উপরে মাথার জন্য একটা গোল করে নিব। গোল করে নিয়ে এটার উপরে লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে মাঝ মাঝখান দিয়ে মানে কেমন যেন একটা দেখা যায়, এটা ঢাকার জন্য আমি আর একটা ক্লে নিয়ে নিব নীল কালারের। দেখেন ক্লেটা নিয়ে নিয়ে এখন এটা একটু ইউনিক ডিজাইন করব, কারণ জয়েন্টটা যদি না দেখা যায়। দেখেন এইভাবে নিয়ে নিব। আর আপনারা ক্লে দিয়ে কী কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার একটা আপু, মানে আমার খুব কাছের একটা আপু আমাকে ফুলদানি তৈরি করতে বলেছিল, তাই আমি তার জন্য এই ফুলদানিটা তৈরি করলাম। দেখেন জাস্ট কতটা সুন্দর হয়েছে। আর হচ্ছে গিয়ে এই ফুলটা বানানো খুবই সহজ। আর হলুদ একটা নিয়ে ক্লে নিয়ে সুন্দর করে লম্বা লম্বি করে নেবেন, আর হচ্ছে ছোট ছোট পাপড়িগুলো তৈরি করে নেবেন লম্বা লম্বি করে। এই দেখেন জাস্ট অসাধারণ না? এই যে তৈরি হয়ে গেছে আমার ফুল। এখন ফুলে রাখার জন্য তো একটা ডাটা লাগবে, তাই না? এখন আমি একটু ক্লে নিয়ে একটা টুথপিক নিয়ে নেব। টুথপিক নিয়ে ওটার সঙ্গে সমানভাবে লাগিয়ে দেব, লাগিয়ে লাগিয়ে নেব। এই যে দেখেন আমার ফুলটা রেডি। কিন্তু ফুলটা কি যেন একটা শর্ট আছে, তাই না? আপনাদের কাছে কি শর্ট আছে বলেন তো দেখি। আমার কাছে খুব খালি খালি লাগতেছে। আমি এটা পাতা যদি দিয়ে দিই তাহলে ডিজাইনটা ইউনিক হবে, আর ডিজাইনটা দেখতেও খুব ভালো লাগবে। তাই আমি পাতা আকারে শেপ করে দিলাম। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন আমার ফুলটা এরকম আমি আরেকটা গোলাপি ফুল বানিয়ে নিব। এরকম করে গোলাপি দুইটা, হলুদ দুইটা ফুল আমি লাগিয়ে নিয়েছি। আর এখন জাস্ট এটার মধ্যে একটু রেখে দিব। দেখেন কতটা লোভনীয় বা মানে কতটা সুন্দর লাগতেছে। ওয়াও, দেখছেন একদম ওয়াও। আসলে একটা আপু রিকোয়েস্টে আমি বানিয়েছি। আপু তুমি কিন্তু দেখবা, দেখো কতটা সুন্দর হয়েছে না? আর কমেন্টে কিন্তু জানাবা কেমন হয়েছে। এই দেখেন আমি আরেকটা ফুলদানি তৈরি করব। আসলে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। ছেলেদের স্কুল মাদ্রাসা বন্ধ, তাহলে তো ওরা তো অনেক গ্রামের বাড়িতে যাওয়ার জন্য বায়না ধরেছিল, তাই ওদেরকে নিয়ে গ্রামে চলে গিয়েছিলাম। আসলে একটু সময়ের মধ্যে, একটু ফাঁকের মধ্যে আমি এগুলা ভিডিওগুলো করে নিয়েছি, কারণ আপুটা বলেছিল যে একটা ফুলদানি দেখতে চাই, কিন্তু আপুটার রিকোয়েস্ট রাখার তো চেষ্টা করতে হবে। আমার খুব কাছের একটা আপু, সে খুব সুন্দর পরামর্শ দেয়, সেজন্য আমি বানিয়ে ফেললাম ঝটপট ফুলদানি তার জন্য। তবে একটা বানিয়ে নিয়ে দুইটা বানিয়ে ফেলছি একদম।
আর আমি এটা হচ্ছে ডাল নিয়ে নিয়েছি, ভাবলাম যে শুধু এগুলাই বানালাম, একটা ইউনিক একটা ডিজাইন বানাই। আর ফুলটা এতটা সুন্দর হয়েছিল, আমার ছেলে বলতেছে আম্মু তুমি এটা বাসায় নিয়ে চলো। পরে বললাম না বাবা, এটা বাড়িতে থাক, বাসায় আমি আরেকটা সুন্দর করে বানিয়ে নিব। আর আমার হাতে অতটা সময় ছিল না, ঝটপট করে তাও বানিয়ে ফেলছি। দেখেন আসলে গোলাপ ফুল বানানোটা খুবই সহজ। এরকম করে লাল একটা লাল একটা গোল করে নিয়ে একটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেবেন, টিপের মতো দেখা যাবে। এরকম আমি পাঁচটা করে নিয়েছি, একটা একটার উপর রাখবো, এই যে এরকম করে, এই যে দুই তিন, আর একটা রাখবো চার, আর একটা রাখবো পাঁচ। এই পাঁচটা রাখার পরে ফুলের একটা শেপ হবে। আমি আস্তে আস্তে করে এরকম করে এরকম করে ঘুরিয়ে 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 নিয়ে আসবো। দেখেন ফুলটা কতটা সুন্দর হয়েছে, ঠিক একটা ছোট গোলাপ, তাই না? আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এরকম করে আর একটা হলুদ ফুলও তৈরি করে নিলাম। আসলে এখানে অন্যান্য কালার দিলে অনেক সুন্দর দেখা যাবে, সেজন্য আমি এখানে তিন চারটা ক্লে কালার ইউজ করব। প্রথমে কয়টা চারটা হলুদ, তারপরে আমি নিয়েছি লাল আর দুইটা নীল কালারের মতো দেখতে। এখন আমি এগুলা সম্পূর্ণ গাম দিয়ে লাগিয়ে দেব, কারণ গাম দিয়ে লাগাইলে কি হবে জানেন, এটা খোলার সম্ভাবনা খুবই কম থাকবে আর হচ্ছে খুব মজবুত হয়ে লেগে থাকবে। তাই আমি সম্পূর্ণ ক্লেগুলো লাগিয়ে নেব। আর আপনাদের ফুল দেখেন কেমন হয়েছে আমার ফুলটা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পুরো ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ওই কমেন্ট ধরেই আপনাদের এখানে যাওয়ার আমি চেষ্টা করি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।